নারী পুরুষ তিন জায়গায় উলঙ্গ হলে কোনো অসুবিধা নেই। মনে রাখতে হবে, এই তিনটি জায়গায় যদি আপনি উলঙ্গ হন, এতে করে আপনার গুনাহ হবে না। এতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে কোনো কৈফিয়ত নেবেন না। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, যতটুকু আমার উলঙ্গ হওয়াটা প্রয়োজন ততটুকু আপনি উলঙ্গ হবেন। এর বাহিরে যদি আপনি হন তাহলে আপনার লজ্জা শরম আস্তে আস্তে লোপ পেয়ে যাবে। আর যাদের লজ্জা শরম নাই, এই পৃথিবীর মঞ্চে তারা যে কোনো কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তাহলে কি এমন তিনটি জায়গায় উলঙ্গ হলে আমার গুনাহ হবে না? এক নাম্বার, কোনো নারী যখন তার স্বামীর সাথে যখন সহবাস করবে, ওই সময় যদি আপনি উলঙ্গ হয়ে সহবাস করেন, এতে করে আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে গুনাহ লিপিবদ্ধ করবেন না, কারণ সেটা আল্লাহ পাক হালাল করে দিয়েছেন, সেটা আল্লাহ পাক আপনার জন্য বৈধ করে দিয়েছেন, এটা হারাম নয়। আপনি আপনার স্ত্রীকে যেই কোনোভাবে সহবাস করতে পারেন, হ্যাঁ, এটা আল্লাহ পাক বৈধ করে দিয়েছেন। ওই জায়গায় যদি আপনারা দুজন উলঙ্গ হয়ে যান কোনো অসুবিধা হবে না, যেহেতু এটা শরীয়তের বিধান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হালাল করে আমার আল্লাহ দিয়েছেন। দুই নাম্বার হলো, যখন আপনি প্রস্রাব পায়খানা করবেন, হাজত যখন আপনি সারবেন, তখন যদি আপনি উলঙ্গ হন, এতে করে আপনার গুনাহ হবে না। যেটা আপনার প্রয়োজন সেটাই তো অবশ্যই করতে হবে, এতে করে আপনার আমল নামায় গুনাহ হবে না। তিন নাম্বার হলো গোসলখানায় যখন গোসল করবেন, কিন্তু হ্যাঁ মনে রাখবেন মুসলমান বন্ধুগণ, যতটুকু উলঙ্গ হলে আমার চলে, যতটুকু উলঙ্গ হলে আমার প্রয়োজন মিটে যায়, ততটুকু আপনি উলঙ্গ হবেন। এর বাহিরে যদি আপনি উলঙ্গ হন তাহলে আস্তে আস্তে লজ্জা শরম কমে যাবে। আর লজ্জা শরম যদি আপনার না থাকে, যেই কোনো গুনাহ করার মতো ক্ষমতা আপনার ভিতরে থেকে যাবে। মনে করেন আপনি গোসলখানাতে আপনি একটা কাপড় রাখেন, একটা কাপড় রেখে আপনি গোসল করেন। হ্যাঁ, মনে করেন অনেক সময় আছে উলঙ্গ হয়ে গোসল করলে লজ্জা শরম আস্তে আস্তে লোপ পেয়ে যায়, কিন্তু এই তিনটি জায়গায় উলঙ্গ হওয়া যায়। সবচেয়ে উত্তম হলো সেটাই, উলঙ্গ হতে পারেন আপনি, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার যতটুকু উলঙ্গ হলে আপনার চলে ততটুকু আপনি হবেন। এর বাহিরে যদি করেন তাহলে এটার জন্য আপনার লজ্জা কমে যাবে। আর লজ্জাশীলতা হচ্ছে ইমানের একটা অংশ। আপনি যদি ইমানের অংশটাই ভুলে যান তাহলে আপনার ভিতরে ইমান থাকবে না, ইমান আস্তে আস্তে চলে যাবে। আর আল্লাহ রাসূলের আরেক হাদিসের ভিতরে আসছে, যারা একদম উলঙ্গ হয়ে যায়, যারা তাদের লজ্জাস্থান নিয়ে শয়তানে খেলামেলা করে। আপনি তো একজন মুমিন, আর আপনার সামনে কেন শয়তান আসবে? এই জন্য এইদিকে অবশ্যই আমাদেরকে